প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি আজ এই ভিডিওতে দেখাবো যে এয়ারটেল সিমের পিন পাক কোড কীভাবে বের করতে পারেন। এর আগে বাংলালিংকের কীভাবে বের করবেন, তারপর হচ্ছে রবি সিমের কীভাবে বের করবেন দেখিয়েছি। আমি এই ভিডিওতে এয়ারটেল সিমেরটা দেখাবো। আমাদের অনেক সময় কিন্তু প্রয়োজন পড়ে পিন পাক কোডগুলো প্রয়োজন পড়ে, যে সেটা কীভাবে বের করতে পারি এবং সিম হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে তারপরও কীভাবে এই এয়ারটেল অ্যাপসে লগ ইন করবেন এবং পিন পাক কোড সংগ্রহ করবেন, সেটি আমি এই ভিডিও শেষে বলে দিব, তাই অপেক্ষা করবেন। আপনারা দেখছেন nil darpan bd এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন বা প্রথমবার দেখে থাকেন তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল চালু করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি এখনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার এয়ারটেল নাম্বারটি দিয়ে মাই এয়ারটেল অ্যাপসে লগ ইন করে নেবেন, ঠিক আছে? লগ ইন করলে কিন্তু এরকম একটি ইন্টারফেস পাবেন। আবার যদি বলে থাকেন যে আমার তো সিমটা নষ্ট বা হারিয়েছে, তাহলে আমি কীভাবে এটা লগ ইন করতে পারি, সেটা আমি পরে বলতেছি। সেটা হচ্ছে যদি আপনার সিম থাকে তাহলে, যদি বা অ্যাপসে লগ ইন থাকে তাহলে এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনি কী করবেন, পিন পাক কোড জানার জন্য এই উপরে দিকে সার্চ অপশন আছে, একদম ইজি পদ্ধতি আমি দেখাচ্ছি। এই সার্চ অপশন আছে, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে লিখবেন শুধু পিন লিখবেন। পিন লেখার পরেই একটা নিচের দিকে ইন্টারফেস আসবে বা একটা অপশন আসবে পিন পাক, ঠিক আছে? এটা আসবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে পিন পাক কোডগুলো চলে আসবে। দেখেন উপরে শোয়িং ফর, এখানে আপনার নাম্বারটা দেখাবে, তারপর পিন 1, পাক 1, পাক 2 এখানে দেখা যাচ্ছে, ঠিক? এগুলো আপনারা নোট করে রাখতে পারেন। আপনার সিমটা থাকা অবস্থায় আপনারা এটা নোট করে রাখতে পারেন বা যে কোনো জায়গায় লিখে রাখতে পারেন, সেটা হচ্ছে আপনার ইচ্ছা। এখন কথা হচ্ছে এভাবে তো আপনি পিন পাক কোড পেয়ে গেলেন। এখন কথা হচ্ছে আপনি যদি সিমটা হারিয়ে যান, এটা কি আবার কীভাবে এই অ্যাপস লগ ইন করবেন, সেটা হচ্ছে আপনি সিমটা থাকা অবস্থায় বা আপনার এই লগ ইন অবস্থায়, ঠিক আছে, আপনাকে প্রথমে একটা কাজ করতে হবে। এই উপরের দিকে বাম দিকে যে একটা এফ নামে দেখা যাচ্ছে, এটা কিন্তু এফ আমার নামের প্রথম অক্ষর এখানে দেখাচ্ছে, কিন্তু এখানে ক্লিক করলে এখানে এরকম একটি ইন্টারফেস হবে। দেখেন এখানে কিন্তু একটা জিমেল দেখা যাচ্ছে, ঠিক আছে? এখানে কিন্তু একটা জিমেল দেখা যাচ্ছে। এই জিমেলটা আপনাকে সেট করতে হবে। এই জিমেলটা কীভাবে সেট করবেন সেটা এই যে কন্টিনিউ উইথ গুগল, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। কন্টিনিউ উইথ গুগল এখানে যদি ক্লিক করেন, এখানে কি আপনার যতগুলো জিমেল আছে এখানে শো করবে, ঠিক আছে? এখান থেকে একটা জিমেল, ধরেন আমি এই মাসুম বিল্লাহ যে একটা জিমেল দেখতে পাচ্ছেন, এটা আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে এটা কিন্তু এখানে লিঙ্ক হয়ে গেছে বা এখানে আসছে, ঠিক আছে? এখন যদি সেভ চেঞ্জ দিই তাহলে কিন্তু এই জিমেলটা এখানে সেট হয়ে থাকবে, এই এয়ারটেল অ্যাপসের সেট হয়ে থাকবে, আর কিন্তু এখান থেকে রিমুভ হবে না, ঠিক আছে? এখান থেকে আমি যদি একবার সেভ দেওয়ার পর যদি আমি এখানে জিমেলটা এইভাবে ক্লোজ করে দিয়ে সেভ করে দিই, তারপর কিন্তু এটা সেট থাকবে, ঠিক আছে? তারপর আমি এখান থেকে ধরেন আমি সেভ দিলাম, সেভ দেওয়ার পর ব্যাগে আসলাম, আসার পরে যদি লগ আউট দিই, ধরেন আমি এটা সরাসরি লগ আউট করে দিচ্ছি, সাইন আউট করে দিলাম। সাইন আউট করার পর এখান থেকে যদি লগ ইন করতে যান, এই sign in with Google, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে যে জিমেলটা আমি দিয়েছিলাম এই মাসুম বিল্লাহ, এই জিমেলে এখানে যদি দিই অটোমেটিক লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। আমি কিন্তু ওটা সেভ দেয়নি, এর জন্য আসতেছে না। যদি সেভ থাকতো, সেভ করতাম, তাহলে কিন্তু এই সরাসরি লগ ইন হয়ে যেত, ঠিক আছে। তারপর সিমটা যদি হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, তারপরেও আপনি এইভাবেই এই সেই জিমেলটি দিয়ে আপনি সরাসরি এই এয়ারটেল অ্যাপসে লগ ইন করতে পারতেন। সেই অ্যাপসে যদি লগ ইন করতে পারেন তাহলে কিন্তু পিন পাক কোড পাওয়ার কোনো ব্যাপারই না, ঠিক আছে। এইভাবেই আপনার পিন পাক কোডগুলো নিতে পারবেন। আশা করি আপনাকে বোঝাতে পারছি যে এয়ারটেল সিমের পিন পাক কোডগুলো কীভাবে বের করবেন। তাই আজ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।